নমস্কার, আমি সায়নী, দৈনিক ট্রেবেলের আজকের পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন আজ আমি উপস্থিত হয়ে গেছি কিশোর ভারতী স্টেডিয়ামে। আজ এখান থেকেই তুলে ধরবো আজকের নতুন পর্ব। শুরু করার আগে দেখে নিই আজকের হেডলাইন্স ফুটবল এক নজরে। শিল্ড ফাইনালে মোহনবাগান, ডার্বির অপেক্ষায় ময়দান। দলের খেলায় খুশি লাল কমল, সতীর্থদের জন্য গর্বিত অঙ্কন। মহিলা ফুটবলের রানার্স বাংলা। শনিবার আইএফএসএল ফাইনালে আরো একটা ডার্বি দেখতে চলেছে কলকাতা। ইউনাইটেড স্পোর্টস ক্লাবকে দুই শূন্য গোলে হারিয়ে সবুজ মেরুন ফাইনালে উঠল। দিমিত্রিয়াস পেট্রাটোস ও জেসন কামিংস গোল করে।
গুরুত্বপূর্ণ ম্যাচে আজকে দুটো গোল আসে এবং প্রথমটা সেট আপ করেন জেসন কামিংস, ফ্যান্টাস্টিক স্প্রে করেছিলেন পাসটা, সেলাটুরের সঙ্গে গোলরক্ষকের একটা সংঘর্ষ হয়, ভুল বোঝাবুঝি হয় এবং সেখান থেকে দিমি পেট্রাটস যেভাবে পারেন গোলে একটা চমৎকার ফ্লিক করে বলটা জালে জড়িয়ে দেন এবং এই জায়গায় দিমি পেট্রাটস কিন্তু সাধারণত ভুল করেন না। এবং দ্বিতীয় গোলটা আসে এখান থেকে আবারও জেসন কামিংস শট নেন, প্রতিহত হয় এবং অঙ্কনের গায়ে লেগে বলটা কিন্তু জালের মধ্যে চলে যায়। কোথাও ইউনাইটেডের জন্য সামান্য দুর্ভাগ্য বলতেই হয় এবং এই দুটোই গোল আসে এবং এইখানটায় কোথাও একটু সমস্যা ছিল বোঝাপড়ার।
হারলেও দলের খেলায় খুশি ইউনাইটেড কোচ লাল কমল ভৌমিক। তিনি কি বললেন শুনে নেব।
তো আজকে ম্যাচটা নিয়ে কি বলতে চাইছো?
ভালো ম্যাচ, উপভোগ্য ম্যাচ হয়েছে। আমার টিম খুব ভালো খেলেছে, খুব ভালো, যতটা আশা করি তার থেকে বেশি ভালো খেলেছে। আমরা জিততেও পারতাম। এটা ফুটবলে হয়, আনলাকি যে আমরা দুটো সেম সাইড গোল কনসিড করেছি, তো সেক্ষেত্রে কিছু বলার নেই, এটাই ফুটবল। একজন খেলবে, একজন জিতবে। এবং পাশাপাশি টিমটা আমাকে দেখি অপোনেন্ট টিম কে খেলছে। মোহনবাগান এত ভালো টিম, এত ভালো কোচের আন্ডারে প্র্যাকটিস হচ্ছে, খুব সুন্দর টিম ওদের। সেক্ষেত্রে ঠিক আছে, আমি খারাপ বলবো না, জিতলে আরও ভালো লাগতো।
লালদা, ফার্স্ট হাফে যে ফুটবলটা খেললে বা দেখা গেল যে প্রচুর অ্যাটাক, তোমাদের ডিফেন্স খুব ভালোভাবে সামলালো, কিন্তু সেকেন্ড হাফে সেই খেলাটা অতটা দেখা গেল না এবং কোথাও গিয়ে মনে হলো যে গোল খাওয়ার পর কোথাও গিয়ে মোমেন্টামটা একটু হারিয়ে গেল।
হ্যাঁ, একটু তো হয়েই থাকে, কেননা খুব আর্লি সেকেন্ড আমরা গোলটা কনসিড করলাম, সেক্ষেত্রে কিছুটা তো একটুখানি প্লেয়ারদের একটা মোটিভেশনের ঘাটতি পড়ে। কিন্তু অলদো আমি বলবো বাচ্চারা, আমার যতগুলো ছেলে আছে সবাই খুব ভালো খেলেছে।
ফার্স্ট হাফের গোলে
আমি সেকেন্ড হাফে দুটো গোল পেলেও পেতে পারতাম, যেটা শুটিং করলো, সেভ করলো, একটা অমিত পাস করলেও ভালো হতো। চেষ্টা করেছি সবাই, আমরা সেকেন্ড হাফেও গোল পেতে পারতাম, এমন না যে আমরা ডিফেন্স করে গেছি।
ফার্স্ট হাফে গোল খাওয়ার পরে যখন গেলে ড্রেসিং রুমে, সেখানে কি কোনো রকম পরিকল্পনা ছিল, বিশেষ কোনো পরিকল্পনা ফিরে আসার?
না, সেটা পরিকল্পনা বলতে আমাদের দেখতে পাচ্ছ খুব শর্ট পিরিয়ডের মধ্যে আমরা এই টিম নিয়ে লড়াই করছি, যেখানে অপোজিট টিমে চারটে বিদেশি প্লেয়ার খেলছে এবং ভালো বিদেশি প্লেয়ার, ভালো মানে, এবং ফুল টিমটা মোহনবাগান একটা বড় ব্র্যান্ড, দেশের সেরা টিম, তাদের এগেনস্টে খেলতে গেলে আরেকটু টিমের স্ট্রেংথেন দরকার হয়। কিন্তু আমাদের এই নর্মাল মিনিমাম স্ট্রেংথ দিয়ে যা ছেলেরা খেলেছে, আমি মানে খুবই আনন্দিত।
Thank
লালদা, ফাইনালের জন্য কাকে এগিয়ে রাখবে?
ফাইনাল যেহেতু ডার্বি হবে, এই ম্যাচে কোনো সময় বলা যায় না, যে খেলবে যার উইল পাওয়ার বেশি থাকবে সে জিতবে।
তুমি নিজেও মোহনবাগানে খেলে এসেছো, আজকে সে টিমের এগেনস্টে আজকে কোচিং করলে, তো কিরম লাগলো? মোহনবাগানে খেলে এসেছো, আজকে তার এগেনস্টে কোচিং করালে, কিরম লাগলো?
না, যেহেতু আমি এখন নিজে শিক্ষার্থী হিসাবে মাঠে নেমেছি, এখন আমার অনেক কিছু শেখার আছে। আর পাশাপাশি আমরা দেখি আমরা আমরা ওখানে কোচিং করাচ্ছি, তাই থেকে একটু শেখার আছে। আমি শিক্ষার্থী হিসেবে আমার একটা ভালো প্ল্যাটফর্ম আমার নিজের জন্য অন্য অনেক শেখা।
সহ খেলোয়াড়দের জন্য গর্বিত ইউনাইটেড অধিনায়ক অঙ্কন ভট্টাচার্য, একবার শুনে নেব তিনি কি বলছেন।
আমাদের একটা প্রথম থেকেই আমরা খুব হার্ডওয়ার্ক করেছি, আমাদের টিম খুব ভালো খেলেছে, তার জন্য
জোরে বলো।
প্রথম থেকেই আমরা খুব হার্ডওয়ার্ক করেছি থ্রু আউট the, আপনি যদি দেখেন সিএফএল থেকেই আমরা একদম বিগিন সিজনের বিগিনিং থেকেই খুব হার্ডওয়ার্ক করছি অ্যাজ এ টিম, আর যার সেই অনুযায়ী আমরা একটা আশানুরূপ ফল পেয়েছি এবং তার জন্যই আমরা আইএফএ শিল্ডের সুযোগ পেয়েছি, আইএফএ শিল্ড খেললাম। I am very proud of my team, সবার জন্য খুবই গর্বিত।
শেষ মুহূর্তের গোলে আশাভঙ্গ বাংলার। আজ সিনিয়র জাতীয় মহিলা ফুটবল চ্যাম্পিয়নশিপ রাজমাতা জিজাবাই ট্রফির ফাইনালে মণিপুরের বিরুদ্ধে শেষ লগ্নে গোল হজম করে রানার্স আপ হলো বাংলা।
And it's called in an opportunity. Lynda Kom Serto, and that will be the goal that seals the deal for Manipur there. And just the most fitting end to this finals. Manipur scored in the ninety-third minute. And what a good shot on target from Lynda Kom Serto.
Just the most dramatic of finishes. Just when we were thought we were heading into extra time there. What a good assist by Phanjoubam Nirmala Devi as well. A beautiful ball, a slight lapse in defense, and there she goes for goal. And that will be, I think, the match with that goal as well.
ফিরছি একটা ছোট্ট বিরতি নিয়ে, আপনারা আমাদের সঙ্গে থাকুন। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অনেক অনেক শেয়ার করে দিন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিন। বাংলা ফুটবলের এরকম আরো খবর জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামীকাল একটা নতুন পর্ব নিয়ে। শুভরাত্রি।